আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল সালাম ভুইয়া। আমি বেসিক্যালি আমার বাসা হলো বনশ্রীতে। আমি আসলে কানাডাতে আমার একটা এগ্রিকালচার ফার্ম আছে, তো ওইটার জন্য একটা ক্রিটিক্যাল আইটেম বীজ, এটা নিয়ে আমি বিভিন্নভাবে অনলাইনে চেষ্টা করতেছিলাম যে কীভাবে বীজটা সেন্ড করা যায়। অনলাইনের মাধ্যমে ফিনিক্স এই প্রতিষ্ঠানের সাথে আমার পরিচয়, পরবর্তীতে আমি এদের অফিস ভিজিট করি এবং প্রাথমিক পর্যায়ে একটা শিপমেন্ট ওনাদেরকে দিই। তো ওই শিপমেন্টটা বুক করার পরে ওনারা আমার সাথে যে কমিটমেন্ট করছে সেই কমিটমেন্ট অনুযায়ী যথাসময়ে আমার যে ক্রিটিক্যাল আইটেম যে সিড, এটা ওনারা টরন্টোতে ওনাদের মাধ্যমে আমি প্রেরণ করতে সক্ষম হয়েছি। তো ধন্যবাদ ফিনিক্সের যারা এই প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন প্রত্যেকে আসলে আমি আন্তরিকভাবে আমাকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং যারা চাচ্ছেন যে এই ক্রিটিক্যাল আইটেমের ইস্যুতে অন্যান্য আনুষঙ্গিক জিনিস আপনারা সেন্ড করতে চান, আমি মনে করি এটা একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। যদি আপনাদের প্রয়োজন মনে হয় ওনাদের অফিস ভিজিট করে আপনারা তাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। এবং আমি প্রথম শিপমেন্ট কমপ্লিট করার পর আজকে আরেকটা শিপমেন্ট বুক করার জন্য আবার দ্বিতীয় শিপমেন্টের আইটেম নিয়ে আমি ওনাদের অফিস আজকে আসলাম দ্বিতীয়বারের মতো। ধন্যবাদ।